সন্তান কিভাবে গড়বেন এইটা মাথায় রাখেন। কোটি টাকা রেখে যাওয়ার চেয়ে, শত বিঘা জায়গা রেখে যাওয়ার চেয়ে, সাততলা বাড়ি রেখে যাওয়ার চেয়ে একটা আদর্শ সন্তান রেখে যান, আপনি সফল বাবা। কিন্তু শত বিঘা জায়গা, সাততলা বিল্ডিং, কোটি কোটি টাকা ব্যাংকে রেখে গেলেন, কিন্তু সন্তানটা নষ্ট, আপনার এই সম্পদ সংরক্ষিত থাকবে না, নষ্ট হয়ে যাবে, সব ফুর্তি উড়িয়ে শেষ করে দিবে। এগুলো আপনার কাজে লাগবে না। কিন্তু আদর্শ সন্তান যদি রেখে যেতে পারেন, কাজে লাগবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আদর্শ সন্তান, আদর্শ পরিবার কিভাবে গঠন করব, সন্তান কিভাবে লালন পালন করব, কোরআন এবং সুন্নাহর আলোকে বিশ্লেষণ করি। রাত যেহেতু ভারী হয়েছে বিধায় লম্বা আলোচনা নয়, ভূমিকাও আর আর বাড়াবো না, মৌলিক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা পর্যালোচনা করি। দেখুন, ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যা সারা পৃথিবীতে শ্রেষ্ঠতম জীবন ব্যবস্থা। বিদায় হজ্জের দিন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আজকের দিন ইসলামকে পরিপূর্ণ করা হলো, আল্লাহর যে নিয়ামত বান্দার জন্য তা পূর্ণাঙ্গতা করা হলো, পরিপূর্ণ করা হলো। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। এই পৃথিবীতে যত দিন রয়েছে, জীবন ব্যবস্থা রয়েছে, ইজম রয়েছে, তরিকা রয়েছে, পথ পদ্ধতি রয়েছে, থিওরি রয়েছে, মতবাদ রয়েছে, সবগুলোকে আল্লাহ নাকচ করে দিয়ে বললেন রদিতু লাকুম, তোমাদের জন্য দিন হিসাবে আমি সন্তুষ্ট হলাম, রাজি হলাম, তার নাম হলো ইসলাম। সব কিছুকে আল্লাহ নাকচ করে দিয়েছেন। যত মতবাদ, যত থিওরি, যত ইজম, যত তরিকা, যত পথ পদ্ধতি, পন্থা, সব নাকচ করে দিয়ে আল্লাহ একটার উপরে সন্তুষ্ট হয়েছেন, রাজি হয়েছেন, তার নাম হলো কি? ইসলাম। এই ইসলামী জীবন ব্যবস্থার মধ্যেই মানব জাতির জন্য কল্যাণ রয়েছে, সর্বাঙ্গীন কল্যাণ মানব জাতির জন্য রয়েছে ইসলামের মধ্যে, অন্য কোথাও নেই। দেখুন, এই ইসলামে পারিবারিক কাঠামো, পৃথিবীর ইতিহাস বর্তমানে পর্যালোচনা করেন, পারিবারিক কাঠামো প্রশান্তি যদি কোথাও থাকে, পারিবারিক কাঠামো ইসলামে রয়েছে, অন্য কোথাও নেই।
একজন লেখকের ছোট্ট একটা লেখা পড়েছিলাম বহুদিন আগে। লেখক চমৎকারভাবে বিশ্লেষণ করেছিলেন যে মুসলিমরা সত্যি তারা শ্রেষ্ঠ, এই জন্য শ্রেষ্ঠ যে মুসলিমদের একজন একেবারে সাধারণ নিম্নমানের মানুষও আত্মগর্ব করে বলতে পারে যে আমার বাবা উমুক। শতভাগ বিশ্বাস রেখে বুকে হাত দিয়ে বলতে পারে আমি উমুকের ছেলে, আমার বাবা উমুক। আর অমুসলিমরা সভ্যতার গর্বী, এই মানুষগুলো নিজের বাবার উপর আস্থা নেই যে আসলে আমি ওর বাবের ওই বাপ বাপের ঔরসে জন্ম নিয়েছে কিনা। কারণ মা কতজনের কাছে গিয়েছে তার হিসাব নেই, বিধায় কোন দিক থেকে জন্ম নিয়েছে ও নিশ্চিত বলতে পারে না, কিন্তু মুসলিমরা পারে। চমৎকার একটা বিশ্লেষণ উনি করেছিলেন। কথা ঠিক আছে তো? ঠিক আছে না? প্রত্যেকটা মুসলিম ইল্লা মাশাআল্লাহ, প্রত্যেকটা মুসলিম আত্মবিশ্বাস নিয়ে বলতে পারে আমি অমুকের ছেলে, কিন্তু অমুসলিমরা বলার সুযোগ নেই। আপনি ব্রিটেন, আমেরিকা, চীন, ফ্রান্স, জাপানের দিকে তাকাবেন, সভ্য হতে পারে তারা। এখন আপনি বর্তমান পৃথিবী বিশ্লেষণ করে দেখেন, ওই সব রাষ্ট্র যারা থাকে, যারা ট্যুরে গিয়েছে, ভ্রমণে গিয়েছে, কাজে গিয়েছে, তাদের জিজ্ঞাসা করেন, ইতিহাস খোঁজেন, একটা মেয়েকে বিয়ে করবে কিনা, দুই বছর তিন বছর সংসার করে তার সাথে দুই বছর তিন বছর ধরে শারীরিক সম্পর্ক করে তারপরে হিসাব করে যে একে বিয়ে করা যাবে, এর সাথে থাকতে পারবো না পারবো না। আপনি হিসাব করেছেন? এখন বর্তমানের কথা বলছি। ঠিক এই ব্যবস্থাপনা ছিল জাহিলি যুগের। জাহিলি যুগে বৈবাহিক নীতি, পাত্রী নির্বাচনের ক্ষেত্রে এই ধরনের নীতি আদর্শ ছিল যা ইতিহাস প্রমাণ করে। আমি যে কথা বলার জন্য পিছনে গিয়েছি, আদর্শ পরিবার গঠন করার ক্ষেত্রে, আদর্শ সমাজ কায়েম করার জন্য ইসলাম গোড়ায় হাত দিয়েছে। ইসলাম একেবারে সূচনা থেকে, মাটির শিকড় থেকে পরিবার আদর্শ করার মূল মন্ত্র দিয়েছে যে আদর্শ পরিবার গঠন করতে হলে আদর্শ পাত্রী নির্বাচন করতে হবে। পাত্রী যদি আদর্শ না হয়, যাকে জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিচ্ছেন তিনি যদি আদর্শ না হন, তাহলে তার পক্ষ থেকে আদর্শ প্রোডাকশন পাওয়া, আদর্শ প্রজন্ম জাতি পাওয়া সম্ভব নয়। তেঁতুলের গাছ রোপণ করে সেখানে আম আশা করা যায় না। নিমের বিচি লাগিয়ে সেখানে কাঁঠাল ধরবে না। ধরবে কি? নিমের বিচি লাগালে কি হবে? নিমের গাছ হবে। তেঁতুলের বিচি লাগালে কি হবে? তেঁতুলের গাছই হবে, আম হবে না, জাম হবে না, কাঁঠাল হবে না। তাহলে বীজ যেমন ফলন তেমন। এই জন্য পাত্রী নির্বাচনের ক্ষেত্রে ইসলাম গুরুত্ব দিয়েছে।
সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চারটি গুণ দেখে একটা মেয়েকে বিয়ে করে মানুষ, বিয়ে করে চারটি গুণ দেখে। চারটি গুণের একটি গুণ হলো লে মালিহা, তার সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, তার ধর্ম দিনদারিতা দেখে। ফজফর বেজাতি দিন তারেবাত ইয়াদাকা, তোমার হাত ধুলোয় মলিন হলেও, ধুলোয় ধূসরিত হলেও, ধুলো মেখে গেলেও তুমি দিনদারিতা পরহেজগারিতাকে প্রাধান্য দাও। যে হাদিস সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাত্রী নির্বাচন করতে গিয়ে মানুষ দেখে বংশমর্যাদা, টাকা পয়সা, সৌন্দর্য, শেষ চার নম্বরে রেখে পরহেজগারিতা। কিন্তু না, মূলত পরহেজগারিতা, দিনদারিতা, তাকওয়াশীলা নারীকে স্ত্রী হিসাবে নির্বাচন করো। যদিও ধুলোয় মলিন হয়ে যায় হাত, ধুলোয় ধূসরিত হয়ে যায়, মানে আগের তিনটাতে যদি ঘাটতি থাকে, দেখতে অতটা সুন্দর নয়, ধন সম্পদ তেমন নেই, বংশমর্যাদা অনেক বড় নয়, কিন্তু পরহেজগারিতা, দিনদারিতা শতভাগ, তাহলে এই মহিলাকেই তুমি প্রাধান্য দাও, সংসার ভালো হবে, সংসার সুখের হবে। কারণ হলো বীজ ভালো হলে সন্তান ভালো হবে। সম্মানিত উপস্থিতি, আটা ভাঙানো মেশিন কি বলেন আপনারা দিনাজপুরে? না, যেটা ওই যে মিল, আটার মিল, হলার, হলার চিনেন? হলার চিনেন তো নাকি? হলারে এখন তো শীতকাল, দিনাজপুর পিঠাপলির জন্য বিখ্যাত, শীতকালের পিঠা। তো পিঠা হয় কি চাল দিয়ে? আতপ চাল, চালের আটা দিয়ে পিঠা হয়, তাই না? তো হলারে এখন আপনার পিঠা দরকার শীতকালের। হলারে ঢাললেন গম, আর নিচে পাতিল পেতে বসে আছেন, পিঠা খাবেন, তাই চালের আটা হবে। খুব আশা নিয়ে বসে আছেন, খুব দোয়া করছেন, পরহেজগার মানুষ আপনি, তাহাজ্জুদের মানে একেবারে চোখের পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছেন, ঢেলেছেন গম আর নিচে পাতিল নিয়ে বসে আছেন যে আল্লাহ তুমি চালের আটা দাও, পিঠা খাবো। হবে? হবে না। তাহলে কি ঢালতে হবে উপরে? চালের আটা, চাল ঢালতে হবে, তাহলে পিঠার আটা পাবেন। বুঝাতে পারলাম কি?